নমস্কার বন্ধু সকল আশা ভালে আছে তোমালক নতুন এটা ভিডিও লোক স্বাগতম জানালো আজি আমি এই ভিডিওটির যোগেদি বিজ্ঞানের বিশটা গুরুত্বপূর্ণ এম সি আলোচনা কৰিম আশা করি ভিডিও খুব যাব ইয়াত আমার প্রথম প্রশ্নটা কি আছে প্ৰথম প্রশ্নটা আছে প্রথম প্রশ্নটা আছে হুইচ অব দ্য ফলোয়িং ক্যান পিপার দে আৰ অ'ন ফুড বাই ফটো চেণ্টেচেছ তলৰ কোনটো জীৱে চালক চঞ্চালন প্ৰক্ৰিয়াৰে নিজে নিজৰ খাদ্য প্ৰস্তুত কৰে ভাইৰাছ হ'ব নে এলগি খেলাই হ'ব নে ভাঙি ভেঁকুৰ হ'ব নে কি হ'ব ৰাইজ ব্যায়াম হ'ব তো ৰাইজ ব্যায়াম এতিয়া সজীৱী আৰু ভংগী ভেঁকুৰ হৈছে মৃত জীৱি তো ভাইৰাছ হৈছে কি জীৱ আৰু জ্বৰৰ মধ্য অৱস্থা তো ইয়াৰ সঠিক উত্তৰ হ'ব আমাৰ বি নম্বৰটো এলগি খেলাই হ'ব সঠিক উত্তৰ বি নম্বৰ হৈছে এন এয়াৰ বাবল ইনচাইড ৱাটাৰ বি হেভ লাইক এ মানে পানীৰ টোপাল এটা কি হয় এয়াৰ ব এয়াৰ বাবল ইন চাইড ৱাটাৰ বি হাভ লাইট কি হ'ব ইয়াৰ সঠিক উত্তৰ ইয়াৰ সঠিক উত্তৰ হ'ব আমাৰ ডি নম্বৰটো হ'ব সঠিক উত্তৰ কৰ্ণ কেভ লেন্স অবল লেন্স হ'ব সঠিক উত্তৰ এয়াৰ বাবল ইন চাইড ৱাটাৰ বি হেভ লাইক এ কৰ্ণকেভ লেন্স তিন নম্বর কে হুইচ অফ দ্য ফলোইং ইজ এন ইমার্জেন্সি হরমোন অফ হিউমেন বিং মানব থকা ইমার্জেন্সি মানে জরুরিকালীন হরমোন কোনটো তো ইয়ার সঠিক উত্তর হব আমার অপশন নম্বর এ এডলিন হরমোন ইয়াক থ্রি কোৱা হরমোন কেয়ার ফাইট এন্ড ফ্লাই চাৰি নম্বৰ প্ৰশ্ন কি কৈছে চাৰি নম্বৰ প্ৰশ্নটো কৈছে হুইচ অফ দ্য ফলিং প্লান হৰম'ন ইজ ন'ন এজ এ ফ্লৰিং হৰম'ন তলৰ কোনটো হৰম'নক উদ্ভিদ হৰম'নক ফ্লৰিন হৰম'ন বুলি কোৱা হয় ত' ইয়াৰ সঠিক উত্তৰ হ'ব আমাৰ দ্বি নম্বৰটো ফ্লৰিজেন ফ্লৰিজেন হৰম'নক ফ্লৰিং হৰ্মন বুলিও কোৱা হয় পাঁচ নম্বৰ প্ৰশ্ন কৈছে বায়েল জুচ মানে পিতছ সেক্রেট বাই পিত্তর নিঃসরণ হয় হুইচ অব দ্য ফলোয়িং পার্ট অব হিউম্যান বডি তলর কোনটা মানব অঙ্গরপরা কি হয় পিত্তরস নিঃসরণ হয় তো এই সঠিক উত্তর হব লিভার লিভারটে হচ্ছে আমার শরীরত থাকা আটাইতক ডর গ্রন্থি প্লান্ট ছয় নম্বর প্রশ্ন কি কেছে ছয় নম্বর প্রশ্ন কেছে হুইচ অব দ্য ফলোয়িং ইজ দ্য গ্রীন হাউস গ্যাস হুইচ ক্যান ডিপ্লেট দ্য অজন স্টোর অজন স্টোর ধ্বংস করা অবক্ষয় করা গ্রীন হাউস গ্যাস কোনটা তো ইয়ে সঠিক উত্তর হব আমার অপশন ডি কার্বন অক্সাইড সাত নম্বর প্রশ্ন কি হয়েছে সাত নম্বর প্রশ্ন গেছে হোয়াট ইজ দ্য এজ আই ইউনিট অফ ইলেকট্রিক ক্যাপাসিটি অফ কন্ডাক্টর তো ইলেকট্রিক ক্যাপাসিটি অফ কন্ডাক্টর ইউনিট কি হব ইয়ার ইউনিট হবো কি অপশন নম্বর ডি ফেরাট জোল হৈছে ৱাক মানে কাৰ্য আৰু কি হয় এনাৰ্জি শক্তিৰেখক কাৰ্য আৰু শক্তিৰেখক হৈছে কি জোল ফল হৈছে বিবভেদৰ ৰেখক আৰু এম্পিয়াৰ হৈছে কাৰেণ্ট একক বিদ্যুতৰ একক বিদ্যুৎ প্ৰৱাহৰ একক হৈছে এম্পিয়াৰ আঠ নম্বৰ প্ৰশ্নটো কি কৈছে আঠ নম্বৰ প্ৰশ্ন কৈছে হুইচ ইনষ্ট্ৰুমেণ্ট ইজ ইউজ টু মেজাৰ দ্য ফৰ্চ এণ্ড ভেলচিটি অফ ৱাইন মানে বতাহৰ বেগ বতাহৰ বেগ আৰু শক্তি জুকিবলৈ কোনটা ব্যবহার করা হয় অপশন নম্বর বি এমিনোমিটার কি করা হয় ব্যবহার করা হয় এমিটার ব্যবহার করা হয় ইলেকট্রিক কারেন্ট জুকিবলৈ এল ব্যৱহাৰ কৰা ব্যবহার করা হয় উচ্চতা জুকিবলৈ আর অডিও মিটার ব্যবহার করা হয় সাউন্ড ঝুঁকি নয় নম্বর প্রশ্ন গেছে হাট ইজ দ্য পাৱাৰ অফ একমেডেশন অফ আই ফর এ পার্সন হেভিং নর্মাল ভেশন মানে সাধারণ দৃষ্টির বাবে এজন চকুৰ চকুর অফ একমিডেশন মানে চকুর উপযোজন ক্ষমতা কিমান হব পাৰে তো ইয়ার সঠিক উত্তর কি হব আমার তো আমার কারণে সাধারণ দৃষ্টির নিকটবিন্দু হয়েছে পঁচিশ সেন্টিমিটার পঁচিশ সেন্টিমিটার পাওয়ার ইকুয়াল কি হয় হান্ড্রেড বাই এপ তো এই এপ তো হান্ড্রেড বাই এপ মানে পঁচিশ এইটুক কাঠিলে কি পা যায় চারি চারি ডায়প্টর ডায়েপ্টর হয়েছে কি লেন্সর একক হয়েছে কি ডায়েপ্টর তো সঠিক উত্তর কি হব আমার সি নম্বর হব সঠিক উত্তর দ্য লাউডনেস অফ দ্য সাউন্ড ইজ মেজার ইন দ্য টার্ম অফ তো লার্ডনেস সাউন্ডর লার্ডনেস তীব্রতা জোকা হয় ডেসি ওপৰত ওপর হার্স হয়েছে কি কম্পূর্ণাঙ্কর একক আর দৈর্ঘ্য একক হয়েছে কি মিটার এগারো নম্বর প্রশ্ন কি কেছে হুইচ অফ দ্য ফলয়িং মেটেল ক্যান বি এক্সট্রাক্ট ফ্রম দ্য বক্সাইড অফ বক্সাইড কার আকরিক বক্সাইড হয়েছে এলুমিনিয়ামর আকরিক এলুমিনিয়াম আকরিকের নাম বক্সাইড তলে এই সালফাইট অর্ক মানে সালফাইট আকরিক কনভার্ট ইন্টু মেটাল অক্সাইড সালফাইট আকরিক ধাতবী অক্সাইড লো পরিবর্তন করা পদ্ধতিট কি কয় হয় রাস্টিং তাপজারণ বলে কোয়া হয় তেৰ নম্বৰ প্ৰশ্নটো কি কৈছে হুইচ অফ দ্য ফলিং আইচ'টপ অফ হাইড্ৰজেন ইজ ৰেডিঅ' এক্টিভ নেচাৰ ৰেডিঅ' এক্টিভ এচা নেচাৰ থকা প্ৰকৃতি থকা হাইড্ৰ'জেনৰ সমস্থানিক কোণ্ট সমষ্টানিক কোণ্ট ইয়াৰ সঠিক উত্তৰ হ'ব টয়টৰিয়াম ট্ৰাইটিয়াম ট্ৰাইটেৰিয়াম হ'ব ইয়াৰ সঠিক উত্তৰ চৈধ্য নম্বৰটো কি কৈছে চৈধ্য নম্বৰ কৈছে হুইজ পইজনাছ গেছ ৱাজ ৰিলিজ ইন ভূপাল গ্যাস ট্রেজেটি ভোপাল গ্যাস দুর্ঘটনাত তলর গেছ গ্যাস হৈছে নির্গত হয়েছে তো ইয়ার সঠিক উত্তর হব আমার শ্রীনমত মিথাইল আয়সো সেট ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল তিন ডিসেম্বর উনিশশো চুরাশি চন পনেরো নম্বর প্রশ্ন কি কৈছে কেটমিয়াম পলিউশন ইজ অ্যাসোসিয়েটেড উইথ মানে ক্যাডমিয়ামর পদূষণ তল কোনটো বেমাৰ হয় তো মিনামাতা ডিজিজ হয় আমাৰ কি মারকেউরি বা পারার কারণে আৰু ইয়াৰ সঠিক উত্তৰ হব ই কি হব ইটাই ইটাই কি ইয়াৰ সঠিক উত্তৰ ষোলো নম্বৰ প্ৰশ্ন কৈছে হোৱাট ইজ দ্য কেমিক্যাল নেম অফ চক চকৰ ৰাসায়নিক নাম কি তো ইয়াৰ সঠিক উত্তৰ হব অপশন ডি ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম কার্বনেট হয়েছে কি চকর রাসায়নিক নাম ইয়ার পিছর প্ৰশ্নটো কৈছে কার্ট মানে ঘিপ কন্টেন্ট মেইনলি ড্যাশ এসিড তো কি এসিড থাকে ব্যঞ্জয়িক এসিড থাকে নেরমিক এসিড থাকে ফর্মিক এসিড কত থাকে পৰুৱা শ্রুমত কি থাকে ফর্মিক এসিড থাকে বা মিথানৈক বুলি কয় আর লেকটিক এসিড হব ইয়ার সঠিক উত্তর মানে গাখীৰত কি থাকে লেক্টিক এসিড থাকে আপেলত কি থাকে মেলিক এসিড থাকে ওঠার নম্বর প্রশ্ন কৈছে লেস্ট ডিস্টেন্স অফ ডিস্টিন ভিশন অব নর্মাল আইস তো অলপ আগতে গলো কি হব নম্বর হব সঠিক উত্তর পঁচিশ সেন্টিমিটার উনিশ নম্বৰটো কি কৈছে উনিশ নম্বর কৈছে হুইচ অব দ্য ফলোইং পেয়াৰ ইজ নট মেচ তলৰ কোনটো পেয়াৰ কি হয় মেচ নহয় জেমস ওয়াট ভাপার ইঞ্জিন শুদ্ধ জেমস ওয়াটে ভাপার ইঞ্জিন আৱিষ্কাৰ কৰিছিল হয় এ জি গ্রামবেল টেলিফোন আৱিষ্কাৰ কৰিছিল হয় জে এল ব্ৰেড টেলিভিশন আৱিষ্কাৰ কৰিছিল হয় জে পার্কিনস পেনিসিন আৱিষ্কাৰ কৰিছিল এই ভুল ইয়ার সঠিক উত্তৰ হব দুই নম্বর পেলেসিলেন্ড আবিষ্কার করেছিল আলেকজেন্ডার ফেলেমিং আলেকজেন্ডার আলেকজেণ্ডার এ কি আবিষ্কার করেছিল পেনিসিলিন আবিষ্কার করেছিল কিমান চনত উনিশশো আটাইশন আর আজির শেষ প্রশ্নটা বিশ নম্বর প্রশ্নটা হয়েছে হুইচ অব দ্য ফলিং এলিমেন্ট ডাসনট স্প্রেড পলুশন তলৰ কোনো কি হয় মূলে পলুশন নক তো ইয়ে সঠিক উত্তর হব আমার কপাৰ সি নম্বর হবো সঠিক উত্তর অল্প আগতে পড়লো ক্যাটমিয়াম ইটাই ইটাই আর আর্সেনিক আবার কি হয় ছালর ডিজিজ হয় আর নিকেল কি হয় লাংস ক্যান্সার কারণ হয় তো এইখানে আছিল থ্যাংকস ফর ওয়াচিং Keep watching, keep learning. Bye.